আসসালামু আলাইকুম, পিতা মাস্টার মেহেদী হাসান পরাগ, সবাইকে chess and culture of Bangladesh এ স্বাগতম। আজকে আপনারা জানেন যে জোনাল চ্যাম্পিয়নশিপ কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে প্রায় বাংলাদেশ থেকে বারো জন খেলোয়াড় এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। বাংলাদেশ বর্তমান বাংলাদেশ ন্যাশনাল দাবা চ্যাম্পিয়ন ইন্টারন্যাশনাল মাস্টার মনন রেজা নীর, ইন্টারন্যাশনাল মাস্টার এবং national second international master Fahad Rahman, Zia Tahsin Tajwar, Saqlain Mostafa Sajid, FIDE master Mahfuzur Rahman Emon সহ আরও অনেকেই। ওমেনদের ওমেন খেলোয়াড়দের মধ্যে আছে বর্তমানে এক number women chess player W F M Wadifa Ahmed, current national champion W F M Nowshin Anjum, আরও অনেকে আছেন। তো আমরা চলেন এখন আমরা গেম দেখে আসি। বর্তমান বাংলাদেশ ন্যাশনাল চ্যাম্পিয়ন মনন রেজা নীর এক প্রথম রাউন্ডে সে উইন করেছে, নীর, ফাহাদ রহমান এবং তাসিন তাজওয়ার জিয়া। বর্তমানে সেকেন্ড রাউন্ড হচ্ছে আজকেই। আমরা কথা না বলে চলেন দেখে আসি গেমটা। আপনারা দেখতে পাচ্ছেন পজিশন, মনন রেজা নীর কিন্তু খেলছে। আমরা বোর্ডটা একটু ঠিক করে আসি। আশা করছি আপনারা এখন গেম দেখতে পাচ্ছেন যে শ্রীলঙ্কার একটা প্লেয়ারের সাথে খেলছে, ওর রেটিং কিন্তু দুই হাজারের উপরে। মনন রেজা নীরের এখানে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার একটা ভালো সুযোগ আছে। এর আগে গতবার কিন্তু ফাহাদ রহমান এখানে চ্যাম্পিয়ন হয়েছিলেন। আর দেখা যাক এখন। তো আমরা তো গেমটা একটু দেখে আসি, আপনাদেরকে একটু গেমটা আমি দেখে আসি কীভাবে মনন রেজা নীর স্টার্ট করেছে আসলে গেমটা আমরা দেখে আসি।
তো মনন রেজা নীর কালো আর বিক্রম সিংহে হোয়াইট। ডি ফোর দিয়েছে মনন রেজা নীর, দিয়েছে knight F six, after C four G three. Manan Reza, আমরা জানি মনন রেজা নীর কিন্তু সবসময় কালো নিয়ে কিংস ইন্ডিয়ান খেলে থাকেন। তো কিংস ইন্ডিয়ান একদম ক্লাসিক্যাল কিংস ইন্ডিয়ান যেটাকে বলা হয় আসলে সেটা এসেছে। তো ই ফোর্স যেহেতু অপোনেন্ট এখনও করে না, এই জন্য সে ওয়েট করছে। সো রুক বি এইট, এটা জি থ্রি সিসিলিয়ান বলা হয় এটাকে। Knight A five, main idea to play here B five করে সি ফোরের পনটাকে অ্যাটাক করবে। সো বিশপ জি ফাইভ দিয়েছে, দেন সি ফাইভ। আইডিয়া সেম যে now B five is a big threat actually. So আপনার takes takes queen D two, rook E eight, S three দিয়েছে নি। তো মনন রেজা নীরকে কিন্তু সাবধানে খেলতে হবে, যেটা আমরা দেখেছি প্রথম রাউন্ডে কিন্তু সে ঝামেলায় পড়ে গিয়েছিল ওপেনিংয়ের পরে ইনফ্যাক্ট। সো এবার যেন ওই ধরনের ভুল না হয় তাকে এটা খেয়াল রাখতে হবে, কারণ এখন কিন্তু অপোনেন্ট গতবার তো একটু উইকার প্লেয়ার ছিল ইনফ্যাক্ট, নাও কিন্তু অপোনেন্টের বেশ ভালো রেটিং আছে, দুই হাজার প্লাস রেটিং। তো এইসব ধরনের প্লেয়ার কিন্তু যে কাউকে হারা দিতে পারে ইনফ্যাক্ট। তো আমরা আরেকটা গেম দেখে আসি আসলে, ফাহাদ রহমানের গেমটা একটু দেখে আসি। ফাহাদ রহমান এখানে কালো, sorry white. Fahad Rahman in fact সকালের গেমটা ঝামেলার ভিতরে ছিলেন, দেখা যাক এবার কী কেমন করে। D four D five C four E five দিয়েছে, বুদাপেস্ট গ্যাম্বিট বলা হয় এটাকে। So D four and after knight F three, knight C six, then A three, planning to play B four and bishop B two করে তখন খেয়ে দেখে দিতে হবে অ্যান্ড ডি ফোরের যে পনটা আছে সেটাকে। After knight B D knight E seven, then B four দিয়েছে, knight G six, then bishop B two, A five দিয়েছে এখানে in fact. So B four নাইটটাকে attack করলাম, takes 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 and bishop D four. এগুলো পজিশন কিন্তু থিওরিটিক্যাল অবশ্যই। ফাহাদ রহমান খুব ভালো থিওরি শিখে অভ্যস্ত। সো যো এই পজিশনটা হোয়াইটের জন্য খারাপ হওয়ার কথা না আসলে, because maybe initiative হোয়াইটের পিস অ্যাক্টিভ করার সুযোগ আছে অনেক এখানে। হ্যাঁ, তো আমরা একটা ইম্পর্টেন্ট বোর্ড দেখে আসি, তাসিন তাজওয়ার জিয়া।
তাসিন তাজওয়ার জিয়াও কিন্তু প্রথম রাউন্ডে উইন করতে সক্ষম হয়েছেন। আর তাসিন তাজওয়ার জিয়া কালো আর আমার সিংহে white. So C six Tahsin Tajwar Zia always আসলে কালো নিয়েই কালো ক্যান খেলে থাকেন সাধারণত। D four, D five, E five, F five and knight F three. এটা হলো যে advance, Caro Kann advance. C five castling. So এখনও স্টার্ট হয়েছে আসলে গেম, এখন অনেক বাকি আছে, এখন দেখা যাক কী হয়। আমাদের আরেকজন ইম্পর্টেন্ট প্লেয়ার আছে, সেটা হলো যে সো আসলে গেম ওই কটা গেমই দেখানো হচ্ছে এখানে। আমরা ফাহাদ রহমানের গেম দেখেছি, তো ওমেন প্লেয়ারদের গেম হবে নাই, আমরা মনন জানি গেমটা আমরা ফলো করতে থাকি এখানে। সো মনন নীর ব্ল্যাক অ্যান্ড শ্রীলঙ্কার এক প্লেয়ার বিক্রম সিংহে হোয়াইট। করা যায় না, আমরা কালো সাইড থেকে দেখি, যেহেতু মনন জানির কালো এখানে বিশ্ব এফ ফাইভ করেছে মনন জানির, দেখা যাক কি হয়।
আপনারা দেখছেন আসলে এশিয়ান জোন থ্রি পয়েন্ট টুর খেলা, সেকেন্ড রাউন্ড হচ্ছে অলরেডি। সেকেন্ড রাউন্ডে মনন রেজা নীড় বাংলাদেশ ন্যাশনাল দাবা চ্যাম্পিয়ন কালো, বিক্রম সিনে শ্রীলঙ্কার খেলোয়াড়। তো ওপেনিংয়ের পরে অবস্থা আর কি।
এটা তো ইয়ের লক্ষণ, গ্যাস চলে যাওয়ার লক্ষণ। এত আসতে এত নড়াচড়া হলে গ্যাস হবে। সারা চুল চিরুনি করো।
তো আমরা একটা গেম দেখে আসি, আর একটা ফাহাদ রহমানের গেমের কি অবস্থা ওটা একটু দেখে আসি।
ফাহাদ রহমান হোয়াইট নিয়ে খেলছেন, সো আমরা একটু ঠিক করে আসি বোর্ডটা। তো ফাহাদ রহমানের position after bishop D three followed by castling, এটা কিন্তু ভালো পজিশন হবে আসলে, মানে হোয়াইটের জন্য কমফোর্টেবল। সকালে যেহেতু সে একটা ঝামেলা পড়ে গিয়েছিল ওপেনিংটা নিয়ে, ওপেনিংয়ের পরে পজিশন নিয়ে, আর এবার মনে হচ্ছে যে তা হবে না, আশা করি সে একটা ভালো পজিশন থেকে ভালো গেম খেলতে উইন করতে সক্ষম হবে। তো দেখা যাক এখন। সো দেখা যাক এখন অপোনেন্টের কি অবস্থা হয়। অপোনেন্ট এখানে বিশপ ই সেভেন করতে হবে আসলে, তাকে ক্যাসলিং বিশপ ই সেভেন করে তো বিশপ থেকে জি সেভেনটাকে দিচ্ছে। সো অলরেডি কালোর জন্য চাল বের করার একটু টাফ এখানে in fact. So so big question এটা এখন আসলে যে
এই দেখো তোমার ইউটিউবে দেখা, ইউটিউবে আরম্ভ হয়েছে না এখন, এই যে আরম্ভ হবে এখন দেখো। কিন্তু সমস্যা হচ্ছে ওর ওর এটাই প্রবলেম, ক্যামেরাটা এই যে খারাপ আসে আর কি। এই যে ওবিএস এ কিন্তু ঠিক আছে, দেখো ওবিএস এ ঠিক দেখাচ্ছে না, ইউটিউবে দেখো ক্যামেরা কি আছে, দেখছো?
অপোনেন্ট দিয়েছে আসলে কুইন ডি সেভেন, তার এখন আইডিয়া আসলে কুইন সাইড ক্যাসলিং করা, যেহেতু কিং সাইডে বিশপটা উঠছে না কিছুতেই। আর ফাহাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে অপোনেন্ট, কারণ অপোনেন্ট সুযোগ পেয়ে গেলে এখন কিন্তু আবার এই বি ফাইভের পনটাকেও আন্ডার অ্যাটাক এনেছে সে। তো দেখা যাক এখন। এখন ফাহাদ রহমানের মোটামুটি নাইট সি থ্রি আসতে পারে। নাইট সি থ্রিটা আমার কাছে লাগতেছে অনেক প্রমোজিং আসলে। এখন দেখা যাক ফাহাদ রহমান কি খেলে এখানে। আর জারিফ আহনাফ কাব্য আছেন অনলাইনে, তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি কাব্য তুমিও ভালো আছো।
জারিফ আনাম কাব্য আছেন অনলাইনে, তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি কাব্য তুমিও ভালো আছো।
দেখি তো আমরা এখন মনন রেজা নীরের পজিশন আবার একটু দেখে আসি। আর তা অথবা তাসিন তাজওয়ার জিয়ার পজিশনটা কিন্তু ইমপ্রুভ হয়নি এখনও, মানে ওটা একই পজিশনে আছে আসলে, আপনার চাল দেয়নি এখনও। মনন রেজা নীরের পজিশনটা স্টার্টিং একটা পজিশন দেখেছিলাম আমরা। তো এখানে নীর কিন্তু অনেকগুলো চাল হয়ে গেছে আপনার এখানে D five, knight A five, bishop G five, C five and takes, queen D two, rook here. আর এই পজিশনটা কিন্তু অলরেডি একটা bishop F five and not to exchange this bishop. So এখনও কিন্তু ওপেনিং স্টেজ চলছে আসলে, so it's not so clear এখনও কী হচ্ছে আসলে। তো অপোনেন্ট কিন্তু খুব ভালো ওপেনিং প্রিপারেশন আছে, এটা দেখেই বোঝা যায়।